স্টুডেন্টস, আজ তোমাদের জন্য একটা সুন্দর জিনিস নিয়ে এসেছি, Pythagorean ট্রিপলেট। এই যে আমি বিভিন্ন আকারে সাজিয়েছি, অনেক রিসার্চ করে সাজিয়েছি, কিন্তু এটার কিন্তু অনেক কাজ। এটা জানলে আমরা অঙ্ক মানে 2 সেকেন্ডের মধ্যে করে ফেলে দিতে পারবো কিংবা 3 সেকেন্ডের মধ্যে করে দিতে পারবো। তা এগুলা এত কি মনে থাকে নাকি? তো আমি তো টেকনিকে শেখাবো না, মনোযোগ দিয়ে শুনবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Pythagorean ট্রিপলেট, তার মানে Pythagoras এর নাম শুনেছেন, সে একটা সূত্র আবিষ্কার করেছিল। এই যে একটা ট্রায়াঙ্গেল, মেন বেসিক জিনিসটা বলছে এবং এগুলার টেকনিক আমি শেখাবো। এই যে এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এইটা সমকোণ, তাহলে অবশ্যই এটা সমকোণী ত্রিভুজ। Pythagoras বলেছিলেন যে এটা অতিভুজ বলে বা হাইপোটেনিউজ বলে, হ্যাঁ, এইটাকে বেস বলা হয়, এটাকে পারপেন্ডিকুলার বলা হোক। যাই হোক, এই যে সমকোণের দুই সাইডে দুটো, এই দুটো স্কোয়ার যোগ করলে এর একার স্কোয়ার সমান হয়। এটা Pythagoras বলে গেছেন, এটা একটা সূত্র, কিন্তু এটা হচ্ছে বেস। তার কারণ অনেক ক্ষেত্রে দেখবেন বিভিন্ন রকম ত্রিভুজ দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে, এটা বার করতে, তাহলে অঙ্ক করতে গেলে অনেক সময় লাগবে। আমরা যদি ট্রিপলেট জানা থাকে, ট্রিপলেট আমি টেকনিকগুলো শেখাচ্ছি, টেকনিকগুলো, তাহলে আমরা তাড়াতাড়ি বলে দেবো। যেমন এইটা যদি 3 আর 4 বলে, এই যে 3 আর 4, এটা কত হবে? 5 হবে। এটা যদি 9, এই যে 9 12, 9 আর 12 বলে, অবশ্যই এটা 15 হবে। আমার অঙ্ক কষার দরকার নেই। এবার কথা হচ্ছে এইগুলো মনে রাখবো কি করে। আবার এখানেও দেখুন, এখান দেওয়া আছে আর একটা 2 নম্বরে আর একটা টেকনিক একই, এই যে 5 আর 12, এটা যদি 5 12 থাকে তাহলে এটা বড়টা 13 হবে। এই যে 5 12 13 কিভাবে হচ্ছে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তাহলে এই যদি এইগুলো আমার জানা থাকে তাহলে অঙ্ক না কষেই পারা যাবে তো। আচ্ছা, আর পিথাগোরিয়ান যে ট্রিপলেট তার একটা সূত্র আছে, এই যে 2m, একটা হচ্ছে 2m, একটা হবে m square minus 1, একটা m square plus. একটা জিনিস ভালো করে টেকনিক্যালি চিন্তা করবেন, এইটা দিয়ে যা বানাবো, যা বানানো যায় সবই কিন্তু Pythagorean ট্রিপলেট। আবার সব ট্রিপলেটই যে এটা মেনে চলবে তা কোনো কথা নয়, কিন্তু এইটা যেটা মেনে চলবে, এই যে একটা 2m, যে কোনো একটা ধরে নেন, তাই না? আচ্ছা, আমি এইটাই ধরলাম। দেখুন 2m সমান এই, তাহলে m সমান কত? 4। তাহলে পরেরটা কত হবে? m square minus 1, মানে 4-এর স্কোয়ার মাইনাস 1, মানে 16 মাইনাস 1 15। আর একটা কত হবে? 4 4 16, 16 আর 1 17, দেখেছেন? এটা মেনে চলবে। আবার সবগুলাই যে এটা মেনে চলবে তা নয়, কিন্তু এ যেটা মেনে চলবে এই ফর্মুলার সাহায্যে সেটা কিন্তু পিথাগোরিয়ান ট্রিপলেট হবেই। এইবার কথা হচ্ছে আমরা মনে রাখবো কি করে, তাই না? যেমন এই যে এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, Pythagorean triplet with smallest number 8, মানে এরকম তিনটে থাকে তো, তার মধ্যে স্মলেস্ট যদি 8 হয় তাহলে সেই ট্রিপলেট কত? ট্রিপলেট মানে কিন্তু তিনটের সেট। তাহলে ছোটটা যদি 8 হয় তাহলে এই যে ছোট 2m সমান 8 বলে দিয়েছে, তাহলে m সমান 4, তাহলে এটা কত হবে? 4 স্কোয়ার মাইনাস 1 মানে 16 মাইনাস 1 সমান 15, আবার 4 স্কোয়ার প্লাস 1 মানে 4 4 16 আর 1 17। তাহলে কি ট্রিপলেটটা আমি বানাতে পারবো তো? অবশ্যই বানাতে পারবো, এটা পরীক্ষা দেওয়া কোশ্চেন। এইবার কথা হচ্ছে প্রথম ট্রিপলেট যেটা বানিয়েছিলেন আর কি Pythagoras, সেটা হচ্ছে 3 4 5, 3 4 5 দিয়ে, এটা 3 4 এটা 5 হবে, 3 4 5 পরপর 3 4 5, কি অতিভুজটা অবশ্যই 5, আর এটা 3 4, এটা 3, এটা 4 হতে পারে, এটা যা হয় হোক, এ 3 4-এর সেট থাকলেই এটা হয়ে যাবে 5। এই যে এইটা, তারপরেরগুলো মনে রাখবো কত করে। এই যে নিয়মটা শিখেছি 1 নম্বরে দেওয়া আছে 3 4 5, এটা যদি মানে প্রথমটা ধরি তাহলে ডবল করে দেন, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। আবার আমি তো দেখেই বুঝতে পারবো, এই 3কে যদি বেসিক বলি, যেমন এইটা, তাহলে 3 5 15, 5 দিয়ে গুণ করা আছে, তাহলে অবশ্যই পরেরগুলো কী হবে 4 5 20, এটা হবে 5 5 25। তাহলে এই টেকনিকটা ভালো করে শিখে নিন, 3 4 5, তাহলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, আবার 3 ত্রিকে 9, 3 4 12, 3 5 15, আবার এটা 3 4 12 মানে 4 দিয়ে গুণ করা আছে, তাহলে এটা হবে 4 4 16, এটা হবে 4 5 20। দেখুন লাস্টে 18 আছে, তার মানে 3কে 6 দিয়ে গুণ করা আছে, তাহলে 4কে 6 দিয়ে গুণ করলে 24, 5কে 6 দিয়ে গুণ করলে 30। তাহলে এটা যদি আমি 3-এর গুণিতক পাই, এই যে 3-এর গুণিতক যদি পাই, 3 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, এরকম যদি এই বেসিকের 3-এর যদি গুণিতক পাই, তাহলে বাকিগুলো তার সেই যে ইয়েটা হবে আর কি ফ্যাক্টরটা, সেটা এটা দিয়ে গুণ করলেও পরেরগুলা পেয়ে যাব। কি এটা ভালো মতো বোঝা গেছে কিনা? তাহলে এটা 1 নম্বর সেট।